আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে, يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওহে ইমানদারগণ, সম্পদ ও সন্তানগণ আল্লাহর স্মরণ হইতে যেন তোমাকে গাফিল না করে। কে বলতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে ইমানদারগণ, ইমানদারদেরকে ডাক দিয়ে বলছে, ও ইমানদারেরা, দুনিয়ার সম্পদ আর সন্তান সন্ততি আল্লাহর স্মরণ হইতে যেন তোমাকে গাফিল না রাখে। আজকে আমরা দুনিয়াতে যে কাজই করতেছি, এত কষ্ট করতেছি, একটাই মনের মধ্যে চিন্তা ভাবনা, ভবিষ্যৎ সন্তানদের জন্য কিছু করি। কি বলেন, ঠিক না বেঠিক? এটাই, ভবিষ্যৎ সন্তানদের জন্য কিছু করি। কিন্তু আসলে সন্তানদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে তোমার সম্পদ আর সন্তান সন্ততি যেন দুনিয়ার স্মরণ করতে গিয়ে যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে তোমাদেরকে গাফিল না করে। আর যদি গাফিল করে ফেলে, আর যদি তোমাদেরকে অমনোযোগী করে ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি তোমাদেরকে সন্তান সন্ততি দুনিয়ার কাজে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে বঞ্চিত করে ফেলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে অমনোযোগী করে ফেলে, ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। তা যারা ওইরূপ করিবে, অবশ্যই তারা ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হয়ে যাবে, অবশ্যই তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। কিগ্রস্ত? ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, অবশ্যই যারা এরকম করিবে, সন্তান, দুনিয়ার সম্পদ, দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার অট্টালিকার পিছনে পড়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের অমনোযোগী হয়ে গেল যে ব্যক্তিটা, ওই ব্যক্তি যেটা করবে, এরকম করবে, ওই ব্যক্তির কথা বলা হয়েছে যে তারা অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হবে। কিন্তু আমরা তো মনে করতেছি যে আজকে দুনিয়ার কাজ যদি আমরা বেশি বেশি করে না করি, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ব। দুনিয়ার কাজের মধ্যে যদি মনোযোগী না হই, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ব। এই জন্য দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান আদি, এগুলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করতে নিষেধ করছে তা কিন্তু নয়। আপনি ব্যবহার করেন, এগুলো আপনার কাছে থাক, কিন্তু এগুলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে তোমাকে অমনোযোগী যেন না করে।
কিন্তু আজকে ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আমরা ইবাদত করব, নামাজ পড়ব, তারপর দেখেন নামাজের মধ্যে এসে আমাদের দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা আমাদের নামাজের মধ্যে এসে যায়, দুনিয়ার সমস্ত ধ্যান খেয়াল আমাদের নামাজের মধ্যে এসে যায়। কেন? ওই দুনিয়ার কাজকর্মগুলোকে আমি মন থেকে, অন্তর থেকে ভালোবাসি। এই ভালোবাসাটা বেশি হওয়ার কারণে আজকে আল্লাহর ইবাদত করতে গিয়েও আমার ওই দুনিয়ার কাজের কথা আমার খেয়াল হয়ে আসতেছে, স্মরণ হয়ে আসতেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা, আমার ইবাদত যখন তুমি করবে, দুনিয়ার সন্তান, সম্পদ, দুনিয়ার কোনো কিছুই যেন তোমাকে আমার ইবাদত থেকে অমনোযোগী যেন না করে। আর যদি অমনোযোগী করে, অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলায়, ক্ষতি করে, তা দুনিয়ার কেউ বাঁচার মতো আছে? পারবে? কেউ বাঁচার মতো পারবে না। এজন্য আমাদেরকে মনোযোগী হতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, যে ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ করার জন্য নিয়তটাকে সহি করেছে, নিয়তটাকে খাঁটি করেছে, ইন্নামা আমালু বিন্নিয়াত, যে ব্যক্তিটা সহি নিয়ত করলো, সঠিক নিয়ত করলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, ওই পথ অবলম্বন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আমি আল্লাহ তাকে সাহায্য করা আমার প্রতি ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমরা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে আমরা সহি নিয়ত করতে পারি না, সঠিক নিয়ত করতে পারি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার কোনো জিনিস যেন আমার ইবাদত থেকে তোমাকে অমনোযোগী না করে। তাহলে দুনিয়ার কোন জিনিস আমাকে অমনোযোগী করতেছে আজকে? দেখেন, আজকে আমরা কাজকর্ম যাহা কিছু করতেছি, দুনিয়ার সন্তান, দুনিয়ার বিবি, বাল বাচ্চা, বাড়ি ঘর, অট্টালিকা, এগুলোর জন্যই। আর এই খেয়ালগুলো যখন আমাদের অন্তরের ভিতরে, মনের ভিতরে বেশি পোষণ হয়, তখন এবাদত থেকে আমাদের অমনোযোগী হয়ে যায়, এবাদত থেকে আমাদের অমনোযোগী হয়ে যায়। আজকে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে অমনোযোগী, আজকে সময় যারা সঠিকভাবে দিতে পারতেছে না, তাদেরকে দেখেন তাকিয়ে, হয়তো সন্তানের পিছনে বেশি সময় দেওয়া, সংসারের পিছনে বেশি সময় দেওয়া, জমির পিছনে বেশি সময় দেওয়া, মানে সম্পদের প্রতি নয়তো বা সন্তানের প্রতি, কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু এই জিনিসগুলো যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে আমাদেরকে অমনোযোগী করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে তোমরা নিশ্চয়ই, অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, ক্ষতিগ্রস্ত হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে আমাদেরকে ফিরে আসতে হবে, তওবা করে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবে, মাফ করবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের মাফের দরজা, ক্ষমার দরজা সবসময়ের জন্য খোলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা, আমার রহমত থেকে নৈরাশ হইও না। তুমি গোনাহ করতে করতে জর্জরিত হয়ে গেছো, মনে করছো আমি আর ক্ষমা পাবো না, আমি বড় গুনাহগার হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার রহমত থেকে তুমি বঞ্চিত হইও না, আমার রহমতের মধ্যে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত কোথায়? রহমত আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত যদি বেশি থেকে বেশি আমরা পেতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের কোলে যদি আমরা যাইতে চাই, কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যখন কোনো বান্দা, যখন কোনো বান্দি দুনিয়ার সমস্ত কাজকর্ম পিছনে ফেলে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক যখন আসতেছে, মসজিদ থেকে যখন ডাকাইতেছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। কেন আসবে তুমি? কল্যাণের জন্য আসো। যখন এটা ডাকতেছে আমাদেরকে, এই ডাক আসার পরেই যখন বান্দা বান্দি দুনিয়ার সমস্ত কাজকর্ম পিছনে ফেলে রেখে জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, মসজিদের মধ্যে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই বান্দা, ওই বান্দি তখন আমার রহমতের কোলে এসে যায়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা সেই রহমতের কোলে যাইতে পারতেছি না তো। দিনে পাঁচবার আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক শুনতেছি, মুয়াজ্জিন আমাদেরকে মসজিদ থেকে ডাক দিতেছে, আমরা সেই ডাক শোনার পরে আমরা দুনিয়ার কাজকর্মে ব্যস্ত, দুনিয়া নিয়েই আমরা ব্যস্ত। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের কোলে আমরা কোথায় গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন তো তার রহমতের মধ্যে ডাকতেছে, বান্দা, তুমি আমার রহমতের দিকে আসো, আমার রহমতের মধ্যে থাকো, আমি আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। তাহলে তওবা করতে হবে আমাদেরকে, ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে। ফিরে আসবো আমরা কিভাবে? ফিরে আসতে হবে এইভাবেই আমাদেরকে দুনিয়ার যে কাজগুলো আমরা করতেছি, এই কাজগুলো আমাদেরকে বাদ দিয়ে, সমস্ত কিছু বাদ দিয়ে আমাদেরকে ইবাদতের দিকে ফিরে যাইতে হবে, মসজিদের দিকে যাইতে হবে, নামাজ নিয়েই সবসময় থাকতে হবে না। আপনি দুনিয়ার যে কাজগুলো করতেছেন, আপনার কাজকর্ম আপনি সবগুলোই করেন, একটু সময় বাহির করে নেন নামাজের সময়। মসজিদে যখন আজান হবে, এই আজানের পরে একটু সময় বের করে নেন, ওই সময়টা দিয়ে দেন। বলে যে এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি দিয়ে দিলেন, কার জন্য দিলেন? আল্লাহর জন্য দিলেন না, এই সময়টা আমি নিজের জন্য দিলাম, এই সময়টা নিজের জন্য দিলাম। চিন্তা করে দেখেন, সকাল থেকে এ পর্যন্ত আপনি আমি আমরা যত কাজ করেছি, এই কাজগুলো হয়তো কেউ সন্তানের জন্য করছি, হয়তো কেউ বিবির জন্য করছি, নয়তো বাড়ির জন্য করছি, কেউ গরুর জন্য করছি, কেউ ছাগলের জন্য করছি। এইভাবে দুনিয়ার কোনো না কোনো জিনিসের জন্য আমরা করছি। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আজকে জুমার দিন, এই যে গোসল করে মসজিদের দিকে আপনি চলে এসেছেন, মসজিদের মধ্যে এখানে আপনি যে সময়টা দিবেন, এই সময়টা আপনার নিজের জন্য। বলেন সুবহানাল্লাহ। এই সময়টা কার? এই সময়টাই হবে নিজের। কিন্তু দুনিয়াতে এই যে সকাল থেকে এ পর্যন্ত আপনি এখানে আসার আগ পর্যন্ত আপনি যে সময়গুলো লাগিয়েছেন, দেখেন চোখ বন্ধ করে আপনি কোনো না কোনো জিনিসের জন্য করছেন, লাগাইছেন। আর এখানে যে সময়টা আপনি মসজিদে এসে দিতেছেন, এই সময়টাই আমার, এই সময়টাই আমার। আর এটা যে ইমানদার, যে মুমিন, এটা মনে করে নিতে পারছে, অন্তরের মধ্যে মনকে বুঝাইতে পারছে যে মসজিদে জুমায় গিয়ে নামাজের সময়টা যতটুকু আমি সময় দিতেছি, জিকির আজকার আমি করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতেছি, আমি যতটুকু সময়, এই সময়টাই আমার, এই কাজটাই আমার। যে ব্যক্তিটা এই মনটাকে বুঝাইতে পারছে, ওই ব্যক্তির দ্বারা কোনোদিন নামাজ কাজা হবে না, ওই ব্যক্তির দ্বারা কোনোদিন মসজিদ থেকে ফারেক হয়ে থাকা চলবে না বা থাকবে না। আজান হলে ওই ব্যক্তিকে আর নামাজের জন্য ডাকতে হবে না, অটোমেটিকলি দুনিয়ার সমস্ত কাজ পিছনে ফেলে রেখে সে নামাজের দিকে ধাবিত হবে, নামাজের দিকে ধাবিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের অন্তরটাকে, আমাদের মনটাকে বোঝানোর তৌফিক দেয় যে আমার কোন জিনিস, আমার যেটা, সে আমার কাজগুলো আমাদেরকে যেন বেশি বেশি করার তৌফিক দেয়। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আজকে আপনি আমি আমরা যত কিছুই আমি আমার আমার আমরা করি না কেন, এগুলো আমার কোনো কিছুই নয়। আমার নেক আমল, আমার বদ আমল। যদি আমার নেক আমল বেশি হয়, তাহলে কবরটা সুখ আর শান্তির জায়গা হবে। আমার যদি বদ আমল বেশি হয়ে যায়, তাহলে কবরটা আমার আযাব এবং গজবের ঘর হয়ে যাবে। আর ওইটাই হচ্ছে চিরস্থায়ী, চিরস্থায়ী জায়গা। ওই চিরস্থায়ী জায়গার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করে প্রস্তুতি নেওয়ার কথা বলছিলেন। গত জুমায় আমি বলছিলাম যে ইহুদিরা আমাদের ঈমান নষ্ট করার জন্য আজকে যত পায়তারা চালাইতেছে, যেভাবে আমাদের চেষ্টা করতেছে, তারা আমাদের ঈমানগুলোকে দুর্বল করার জন্য। আর যখন মুসলমান ঈমান হারা হয়ে যাবে, তখন মুসলমান ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ঈমানকে নষ্ট করার জন্য ইহুদিরা পায়তারা চালাইতেছে। আজকে ইহুদিরা এক সময় আমাদের কাছে টিভি ছিল না, তারা টিভি বের করে দিয়েছে, তারা মোবাইল বের করে দিয়েছে যে এগুলোর মধ্যে যদি মুসলমানেরা বেশি বেশি করে সময় লাগায়, অন্যায় অশ্লীলতার মধ্যে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে আস্তে আস্তে তারা ঈমান হারা হয়ে যাবে। কিন্তু তারা যেটা দিয়ে চেষ্টা করতেছে, ইমান হারা হওয়ার জন্য, সেটা দিয়েই মুসলমানেরা আবার ইমান বেশির থেকে বেশি তাদের বৃদ্ধি হইতেছে। কি বলেন, ঠিক না বেঠিক? আজকে মোবাইল ঘরে ঘরে হয়ে, হাতে হাতে হয়ে আজকে আলেমদের আলোচনা বেশির থেকে বেশি যুবকেরা শুনতেছে, যুবকেরা শুনতেছে। কত যুবক মোবাইলের আলোচনা শুনে শুনে হেদায়েত পেয়েছে, কত যুবক মোবাইলের কথা শুনে পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে, কত যুবক মোবাইলের আলোচনা শুনে নেশায় আসক্ত ছিল, নেশা থেকে ফিরে এসেছে। কি ভাই, ঠিক না বেঠিক? কিন্তু তারা মোবাইলে অন্যায় অশ্লীলতার জিনিসগুলো বেশি বেশি করে দিয়ে তারা মনে করে যে মুসলমানদের ইমান ধ্বংস করে ফেলা যাবে, মুসলমানদেরকে এই মোবাইলের মধ্যে লিপ্ত করে তাদেরকে নামাজ থেকে ফারেক করা যাবে। কিন্তু দেখা যায় যেটা দিয়ে তারা ইমান নষ্ট করতে চায় সেটাই বেশি, সেটাই আবার বৃদ্ধি পায়। কেননা ওয়ালের মধ্যে, এই দেওয়ালের মধ্যে যদি আমি বল ছুঁড়ে দেই, মনে করি যে এই ওয়ালটা আমি ভেঙে ফেলবো, কিন্তু দেখা যাচ্ছে যে ওই বল ঘুরে এসে আমাকেই ভেঙে ফেলবে। বলেন ঠিক না বেঠিক? ওই বল আবার ঘুরে আসবে আমারই কাছে। তাহলে ইহুদিরা যুগে যুগে চেষ্টা করে মুসলমানদের কিভাবে ইমান নষ্ট করা যাবে, কিভাবে মুসলমানদেরকে আটকানো যাবে, মুসলমানদেরকে কিভাবে বন্দি করা যাবে, বন্ধ করা যাবে। মুসলমানদেরকে যদি আমরা আটকাইতে পারি, বন্ধ করতে পারি, তাদের ইমান নষ্ট করে ফেলতে পারি, তাহলে তাদেরকে আমরা শেষ করে ফেলতে পারবো, ধ্বংস করে ফেলতে পারবো। যুগে যুগে ইতিহাস খুঁজলে পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ওই যে ইহুদি ওমরের কাছে এসেছিল, প্রশ্ন করছিল কয়টা? চারটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? স্মরণ আছে? গত জুমায় আমি বলছিলাম, প্রশ্ন কয়টি? চারটা প্রশ্ন করছিল। এই চারটা প্রশ্নের উত্তর যদি আমাকে দিতে পারো, তাহলে ইহুদি বলে, আমি ইমান গ্রহণ করব, আমি কালিমা পড়ব, আমি ইসলাম গ্রহণ করব, আমি তোমাদের দলের মধ্যে চলে আসব। প্রশ্ন হচ্ছে চারটি। সেই চারটি প্রশ্নের 1 নাম্বার প্রশ্ন ছিল, 1 নাম্বার প্রশ্ন ছিল, একই মায়ের দুই সন্তান, একই মায়ের দুই সন্তান একই সময় দুনিয়ায় এসেছে, আবার একই সময় মৃত্যুবরণ করেছে। এই সন্তানগুলো আবার দুজন, একজন আরেকজন কাছে 100 বছরের বয়সে কম বেশি। কয়শো বছর? 100 বছর বয়সে কম বেশি। 1 নাম্বার প্রশ্ন যখন করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইহুদিরে, তুমি যে প্রশ্ন আমাকে করেছ, এই প্রশ্নের উত্তর তো আমি দেব না। আমার ভাতিজা আব্দুল্লাহ বিন আব্বাস, তাকে বললেন, সে কিন্তু ছোট্ট বাচ্চা, 12 বছর বয়স সেই সময় আব্দুল্লাহ বিন আব্বাসের, 12 বছরের শিশু বাচ্চা। ডাক দিয়ে বলতেছে, ইহুদিরে, তুমি যে ইতিহাস থেকে আমাদেরকে প্রশ্ন করতেছো, প্রশ্ন করে আমাদেরকে আটকাইতে চাইতেছো, এর চাইতে বড় ইতিহাস আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পবিত্র কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, যে ইতিহাসগুলো পড়ে পড়ে আমরা ইসলামে দাখিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বিন আব্বাস ডাক দিয়ে বলতেছে, ইহুদি, তাহলে শোনো, তোমার যে প্রথম প্রশ্ন তুমি করেছো, একই মায়ের দুই সন্তান একই সময় দুনিয়ায় এসেছে, একই সময় আবার মৃত্যুবরণ করেছে, 100 বছরের কম বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম দুজন বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। সেই দুজনের নাম হচ্ছে, একজনকার নাম হচ্ছে উজাইর, আর একজনকার নাম হচ্ছে ওজাইজ। এরা হচ্ছে দুই ভাই। এই দুই ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন একই সময় দুনিয়ায় পাঠিয়েছিলেন, চলাফেরা করেছে, খাওয়া দাওয়া করেছে, দুনিয়ায় যতদিন জীবিত ছিল, আবার মৃত্যুবরণ যখন করেছে, একই সময় মৃত্যুবরণ করেছে। কিন্তু এর মধ্যে এক ভাই ওজাইর যে ছিল, সেই ওজাইর যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যতদিন হায়াত পেয়েছিল, ততদিন একটা জিনিস চেয়েছে, রব্বুল আলামিন, মৃত্যুটা কেমন হয়, এই মৃত্যুর স্বাদটা আমি গ্রহণ করতে চাই, মৃত্যুটাকে আমি দেখতে চাই। মৃত্যুর সময়ও আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলছিল, আল্লাহ, আমার যে মনের আশা আছে, আমার যে মনের চাওয়া আছে, এই চাওয়াটা কি পূরণ হবে না? রব্বুল আলামিন, এই আশাটা যদি আপনি পূরণ করতেন, তাহলে আমার মনের চাওয়া পূর্ণ হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের চাওয়া পূর্ণ করেছে। মৃত্যুবরণ করে যখন তাদেরকে মাটি দেওয়া হয়েছে, কবরস্থ করা হয়েছে, কবর থেকে এক ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 বছর পর আবার জীবিত করেছে। বলেন আল্লাহু আকবার। ওই যে এক মায়ের দুই সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছিলেন, ওই যে এক ভাইয়ের মনের আশা পূর্ণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 100 বছর তার হায়াতটা বাড়িয়ে দিয়েছে। আবার 100 বছর পর তাকে আবার জীবিত করে, আবার 100 বছর জীবিত থাকার কারণে 100 বছরের কম বেশি, 100 বছরের কম বেশি হয়েছে। ইহুদি খ্রিস্টান এবার অবাক হয়ে গেল, ডাক দিয়ে বলে, ছোট্ট বাচ্চা বলে কি, তুমি এই ইতিহাস কোথায় পাইলে, ইতিহাস কোথায় পাইলে? ডাক দিয়ে বলতেছে, ইহুদি রে, হয়তো তুমি এই ইতিহাস আজকালের মধ্যে পড়েছো বা এর মধ্যে পড়েছো, কিন্তু না না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার বছর আগে এই ইতিহাস কোরআনের মধ্যে করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তাদের মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকতো, এলেমের জ্ঞান না থাকতো, তাহলে বলেন তো ওই প্রশ্নের উত্তর দিতে পারতো নাকি? ওই প্রশ্নের উত্তর দিতে পারতো না। এবার দ্বিতীয় প্রশ্ন ইহুদি ডাক দিয়ে বলতেছে, তাহলে বলো, এই পৃথিবীর কোন জায়গা ছিল যে জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সূর্যের আলো শুধু একবার পড়েছে, দ্বিতীয়বার আর পড়ে নাই, কিয়ামত পর্যন্ত আর পড়বেও না? এই জায়গাটা কোন জায়গা? আব্দুল্লাহ বিন আব্বাস ডাক দিয়ে বলতেছে, ইহুদিরে, চিন্তা করো না, তুমি যে প্রশ্ন করেছো এই প্রশ্নগুলোর উত্তর দিতে আমার কাছে কোনো ব্যাপারই না। কেননা আমি আল্লাহর কোরআন পড়েছি, আমি রাসূলের পিছনে ঘুরেছি, তাদের কাছে আমরা ঈমান গ্রহণ করেছি, আল্লাহর কোরআন পড়েছি, যে ইতিহাসে আমাদের কাছে নিয়ে আসো না কেন, কোনো ইতিহাসে আমরা আটকানোর মতো নয়। আব্দুল্লাহ বিন আব্বাস ডাক দিয়ে বলতেছে, ইহুদি শোনো, আজ থেকে কয়েক শত বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে বাঁচানোর জন্য ওই যে লোহিত সাগরের মধ্যে যে রাস্তা করে দিয়েছিল, যে রাস্তা দিয়ে আল্লাহর পয়গাম্বর হেঁটে পার হয়ে গিয়েছে, ওই যে সূর্যের আলো একবার ওই রাস্তার মধ্যে পড়েছে, রাস্তা পার হয়ে যাওয়ার পর ওই রাস্তা কিন্তু মিশে গেছে, ওই রাস্তা আর হয় নাই, কিয়ামত পর্যন্ত আর হবেও না। বলেন ঠিক না বেঠিক? যে সূর্যের আলো একবার শুধু পড়েছে ওই রাস্তার মধ্যে, একটা জায়গার মধ্যে, বাকি যে জায়গায় আছে সব জায়গায় সূর্যের আলো যায়, কিন্তু ওই জায়গার মধ্যে শুধু একবারে পড়েছিল, ওই যে রাস্তা হয়েছিল, আবার রাস্তা মিশে গিয়েছিল। তৃতীয় প্রশ্ন, ইহুদি ডাক দিয়ে বলতেছে, ইহুদি খ্রিস্টান ডাক দিয়ে বলে, ওটা কোন কয়েদখানা, যে কয়েদখানার মধ্যে লাশ থাকে, যে কয়েদখানার মধ্যে লাশ আছে, যে কয়েদখানার মধ্যে আসামি আছে, এ আসামি তার ওখানে নিঃশ্বাস নেওয়ার মতো কোনো জায়গা নাই, নিঃশ্বাস নেওয়ার মতো কোনো বুদ্ধি নাই, কিন্তু কয়েদখানার মধ্যে যে আসামি আছে, এই কয়েদখানা আবার জীবিত থাকে, এই কয়েদখানা আবার মাঝে মধ্যে তাকে অনেক জায়গার মধ্যে নিয়ে যায়। এটা কোন জায়গা, এটা কোন জিনিস, কোন কয়েদখানা হতে পারে বলো? আব্দুল্লাহ বিন আব্বাস ডাক দিয়ে বলতেছে, এই যে কয়েদখানার ইতিহাস তুমি যে বলতেছো, এই কয়েদখানাও শুনে নাও। এই কয়েদখানা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে যে খেয়ে ফেলেছিল, মাছের পেটে যে ছিল, ওই যে কয়েদখানার মধ্যে আল্লাহর পয়গাম্বর ছিল, নিঃশ্বাস নেওয়ার উপায় ছিল না, ওই জায়গায় খানা পাঠানোর কোনো জায়গাও ছিল না। তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কয়েদখানার মধ্যে একদিন নয়, দুই দিন নয়, 40 দিন আল্লাহর পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত রেখেছিল। ওই কয়েদখানাও জীবিত ছিল। মাছ যখন ইচ্ছা তখনই এখান সেখানে, যেখানে ইচ্ছা সেখানেই নিয়ে গেছিল। বলেন ঠিক না বেঠিক? কয়েদখানার মধ্যে ওই কয়েদখানা, ইহুদি শুনে অবাক হয়ে গেল, সর্বনাশ, এই ছোট্ট বাচ্চা এই ইতিহাসগুলো কোথায় থেকে পেল? আমি তো অনেক আগের এই ইতিহাস ধরেছি, এই প্রশ্নগুলো ধরেছি, মনে হয় উত্তর দিতে পারবে না। এবার চতুর্থ নাম্বার প্রশ্ন বলে, এটা কোন কবর, যে কবরের বাসিন্দা জীবিত, যে কবরের বাসিন্দা জীবিত, যে কবরের মধ্যে অন্য কোনো খানা পাঠানোর মতো বুদ্ধি নাই, অন্য কোনো খানা পাঠানোর মতো উপায় নাই, ওই কবর কোন কবর? যে কবরের মধ্যে লাশ থাকে, যে কবরের মধ্যে মুর্দা ব্যক্তি আছে, ওই কবরের মধ্যে অন্য কোনো খাবার পাঠানোর কোনো উপায় নাই, অন্য কোনো জিনিস পাঠানোর কোনো উপায় নাই, ওই কবরটাও আবার জীবিত, ওই কবরটাও জীবিত কবরের মধ্যে মুর্দা ব্যক্তি আছে, কবরটা কোন জায়গার মধ্যে আছে, কোন কবর এটা হবে, তাহলে বলো তো কোন কবরের মধ্যে মুর্দা ব্যক্তি জীবিত আছে, যে কবর এখানে সেখানে তাকে নিয়ে যায়, আবার তাকে খানারও ব্যবস্থা তাকে করে দেয়, এটা কোন কবর, কোন জায়গার মধ্যে আছে? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বলতেছে, ইহুদি খ্রিস্টান শোনো, ওটাও ইতিহাস খুঁজলে পাওয়া যাবে, এটা অন্য কোনো জায়গা নয়, যে জায়গার মধ্যে তুমি খ্রিস্টানও ছিলে, আমি আব্দুল্লাহ বিন আব্বাসও ছিলাম আমার মায়ের গর্ভের মধ্যে। যে মায়ের গর্ভ এমন একটা কবর, ওই কবরে দুনিয়ার কোনো খানা পাঠানোর কারো কোনো ক্ষমতা নাই, কোনো কারো বুদ্ধি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের মাসিক বন্ধ করে দিয়ে ওই তার দিয়ে নাভির সঙ্গে জড়াই দিয়ে মা যে খায় সেই খানাটা কিছু অংশ সন্তানের জন্য পাঠিয়ে দেয়। বলেন আল্লাহু আকবার। এটা ওই কবর, মায়ের গর্ভ, মায়ের যে পেটটা আছে, ওই পেটের মধ্যে যে লাশ আছে, ওই লাশটা জীবিত থাকে। ওই কবরটা এখানে সেখানে সন্তানকে নিয়ে যাইতে পারে, আবার ওই কবর সন্তানের খানারও ব্যবস্থা করে দিতে পারে। আল্লাহু আকবার বলেন। ছোট্ট বাচ্চা ইহুদিকে প্রশ্ন করলে, প্রশ্নের উত্তর দেওয়ার পরে ইহুদি অবাক হয়ে গেছে। এবার বলতেছে, ইহুদিরে, তোমার শর্ত তুমি পালন করো। এবার তার শর্ত পালন করার জন্য ইহুদি বলছে, ঠিক আছে, আমাকে কালিমা পড়িয়ে দিন। এবার কালিমা পড়ে দেওয়া হলো, ইহুদি মুসলমান হলো। আসলে আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে, যদি ইতিহাস, ইসলামের ইতিহাসগুলো যদি আমরা না পড়ি, তাহলে আমরা মুসলমান আসলেই আমরা সঠিক জিনিস জানতে পারবো না, বুঝতে পারবো না। আর সঠিক জিনিস যদি না জেনে না বুঝে যদি আপনি আমি আমরা থাকি, তাহলে আমরা দুনিয়াতেও ধরা খাওয়ার সম্ভাবনা আছে, মরলে তো ধরা।